ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সেমিনার হল, রমনা, ঢাকায় বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের বর্ধিত সভা দু অনুষ্ঠিত হয়েছে। বর্ধিত সভাটি অনুষ্ঠিত হয় ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার সকাল দশটায়। এ সময় বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম বক্স দুদুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত শ্রমিক জননেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান। বর্ধিত সভায় প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান সুপার টাইমস ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান আতিকুল ইসলাম বাবু ও এমডি সারওয়ার আলম। এ সময় উপস্থিত ছিলেন সুপার টাইমস ট্রাভেলস প্রাইভেট লিমিটেডের ফিন্যান্স পরিচালক অলিউর রহমান রাজু, পরিচালক মোহাম্মদ সেলিম মিয়া, হাজী মাহবুবুর রহমান কোয়েল, মোহাম্মদ আক্তার হোসেন খান, অ্যাডভোকেট মনিরুজ্জামান মনির মোল্লা, আবুল কালাম, হাসানুল করিম মিঠু, তারেক আজিজ খান, কাজী দেলোয়ার হোসেন রিপন, আল আমিন, মেজবাউদ্দিন বিকম, শামসুন নাহার, আসলাম হোসেন, মিজান খান, ইকবাল আহমেদ সহ অন্যান্যরা।